হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, রাত পোয়ালেই পঁচিশে ডিসেম্বর মানে নয়ই পৌষ। তো এবছর কিন্তু নয় পৌষ নয়, এবছর হচ্ছে আটই পৌষ। সব বছর কিন্তু নয় পৌষ হয়, কিন্তু এবছরটা মিস হয়ে গেছে আটই পৌষ। তো কদিন ধরেই আমার বড় মেয়ে বায়না করছে যে আমাকে christmas tree বানিয়ে দাও। তো কাকিমাকে বললাম, কাকিমা তুমি ভাবতে থাকো কি বানানো যায়, মানে কিভাবে বানানো যায় গাছটাকে। হয়ে গেছে, আর তুই কি কি লাগবে সেসব জিনিসপত্রগুলো জিনিসপত্র কিনে আনা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে এই ঝিকিমিকি জিনিসপত্রগুলো কিনে আনা হয়েছে কালকেই, তার সাথে এই সোলার বলগুলো। ভিডিওর শেষে কিন্তু আরও নতুন কিছু চমকদার আছে, তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো ভিডিওটা। তো কাকিমা অর্ধেক কাজ শুরু করে দিয়েছে, কি আমরা কাজে সাকসেসফুল হই, তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, আমরা কিন্তু মোটা মতো এরকম ধরনের একটা জিনিস নিয়ে নিয়েছি। তো এটা আমাদের এই কদিন আগেই নতুন টিভি আনা হয়েছিল, তো এরকম টিভির খাপ একটা নিয়ে নিয়েছি। তো আমাদের এক সাইডটা হলেই হয়ে যাবে। তো এইরকম ধরনের কার্ডটা নিয়ে নিয়েছি। তারপরে যেরকম christmas tree হয় সেই রকম সেই রকম শেপ করে জিনিসটা আমরা এঁকে নিয়েছি ওই বোর্ডটার উপরে। তারপরে আমরা কাঁচিতে করে কেটে নিয়েছি।
কাকিমা পুরো একদম রাউন্ডটা শেপটা বানিয়ে ফেলেছে, দেখে তো বেশ ভালোই লাগছে। তো দেখা যাক কতটা সাকসেসফুল হওয়া যায় এই কাজটায়। আর আমার মেয়ে এই সোলার বলগুলোকে নিয়ে নষ্ট করছে।
তো দেখো, কাঁচি দিয়ে কেটে কেটে বোর্ডটাকে আমরা christmas ট্রির মতো মানে কেটে নিয়েছি। দেখতে মোটামুটি ওই রকমই লাগছে। এবারে ওইটার ধারে ধারে ওই সবুজ জিনিসটাকে আমরা সুতো দিয়ে বেঁধে বেঁধে ওটাকে রাউন্ড করব।
চা খাওয়া হয়ে গেছে, ব্রেক টাইম ছিল আমাদের, এবারে আবার আমরা কাজে লেগে পড়বো।
একটু হেল্প করবে কোথাও, শুধু ঘুরে ঘুরে চলে যাচ্ছে, হেল্প করার নাম নেই। যা চলে যা, এখানে মাকে আবার কোথায় কি কাজ
তো বন্ধুরা, আমাদের christmas tree বানানো হয়ে গেছে। তো দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে, বলো কিছু।
Homemade হোমমেড christmas tree, দেখা যাক কেমন হয়।
তো তোমরা দেখে বলবে কেমন হয়েছে। তো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এবারে লাইটটা আমি জ্বালাচ্ছি, ওই লাইটটা বন্ধ করো কাকিমা। দেখো বন্ধুরা, যেমন পেরেছি তেমন করেছি, ঠিক আছে? কেউ কিন্তু খারাপ কমেন্ট করো না, বাচ্চার মন রাখার জন্য করেছি, কেউ খারাপ কমেন্ট করো না।
মন রাখার জন্য
মোটামুটি আকৃতিটা আনতে পেরেছি আমরা, ঠিক আছে?
দু ঘন্টার পরিশ্রম আর দুটো ব্রেক।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষে হলো আমাদের বাড়িতে দুটো সান্টা দাদু এসেছে, ঠিক আছে? দুটো নয়, তিনটে সান্টা দাদু। একটা পুচকে সান্টা দাদু, সে এখন ঘুমাচ্ছে, আর দুটো সান্টা দাদু এই যে ভাই এদিকে আয়, আয়।
Merry Christmas, তোরা যা চাইবে।
তো আগে বাচ্চাদেরকে ভুলিয়ে রাখা হতো, সান্টা দাদুকে নাকি যা চাইবে তাই নাকি সান্টা দাদু গিফট দেয়। তো এইটা হচ্ছে বাচ্চাদেরকে ভুলিয়ে রাখার জন্য, এসব কিছুই নয়, শুধু নাম মাত্র, ঠিক আছে? তো আমরা এরকম একটা অ্যারেঞ্জমেন্ট।
তোমরা যা চাইবে আমরা তাই দেব।
একটু জিভ বার করো, জিভ।
এবার খুলে ফেল। স্ট্যান্ডিংটা করো।
গাছটা তো খোলো সবই।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব এনজয় করো। টাটা।
তোমাদের জন্য কেক হাঁ করো, খেয়ে নাও।
দু রকমের দুটো।
হুম।